আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা কিভাবে হবে, অর্থাৎ বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে, পরীক্ষা কখন হবে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। মাধ্যমিকের কোটি শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা হবে যে নিয়মে। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের আশা ফুরিয়ে যাওয়ায় মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এক কোটিরও বেশি শিক্ষার্থীকে ডিসেম্বরে অংশ নিতে হবে বার্ষিক পরীক্ষায়। এজন্য শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবির কর্তারা বলছেন, অনেকটা আগের নিয়মেই, অর্থাৎ দুই হাজার বারো সালের জাতীয় শিক্ষাক্রমের যে আঙ্গিকে পরীক্ষার আয়োজন করা হতো, সেভাবেই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নেওয়ার পথ করা হচ্ছে। কিন্তু সৃজনশীল পরীক্ষা কিন্তু হবে না। পরীক্ষা কোন পদ্ধতিতে হবে দেখো, শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্নে, অর্থাৎ এক কথায় উত্তর, তারপর শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর, এই ধরনের প্রশ্নে হচ্ছে বার্ষিক পরীক্ষায় অংশ নিতে হবে। তবে প্রশ্ন হবে বিদ্যমান, অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকে। মানে কি বোঝাচ্ছে, তোমরা যে বর্তমানে যে বইগুলো পড়ছো নতুন কারিকুলামের আঙ্গিকে দু হাজার চব্বিশ সালে যে বইগুলো তোমাদের দেওয়া হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের, এই বইগুলো থেকে কিন্তু প্রশ্ন করা হবে, ঠিক আছে? মানে এই বইগুলো থেকে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এক কথায় উত্তর, শূন্যস্থান, এই ধরনের প্রশ্ন আসবে। তোমরা খেয়াল করে দেখবে, তোমাদের যখন ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা চলছিল তখন কিন্তু আমাদের চ্যানেলে তোমাদের প্রত্যেকটা বিষয়ের উপর যতটুকু সিলেবাস ছিল তার উপর ভিত্তি করে এক কথায় প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, এগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করেছিলাম। আমাদের চ্যানেলে এই ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে একটা ধারণা পেতে পারো। আমরা হচ্ছে চেষ্টা করব এই ধরনের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে সাজেশন আকারে প্রত্যেকটা অধ্যায়ের থেকে, প্রতিটা বিষয় থেকে ভিডিও তৈরি করে দেওয়া, ঠিক আছে? তো মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে বলেও জানিয়েছে এনসিটিবি। সোমবার দুই সেপ্টেম্বর দুপুরে এসব তথ্য নিশ্চিত করেন এনসিটিবির নবনিযুক্ত চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান। তিনি বলেন, এতদিন নতুন শিক্ষাক্রমে পড়ালেখা করা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিতে মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে। আমরা মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে শিগগিরই এটি প্রকাশ করব। অর্থাৎ তোমাদের যে মূল্যায়ন নির্দেশিকা ছিল, কীভাবে মূল্যায়ন করা হবে, সেটা কিন্তু সংশোধন এবং পরিমার্জন করা হচ্ছে এবং খুব শীঘ্রই এটা হচ্ছে ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হবে। তো পরীক্ষা উঠিয়ে দেওয়া নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে অবশেষে স্বীকার করে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তোমাদের কিন্তু এক কথায় পরীক্ষা হচ্ছিলই না, ষান্মাসিক মূল্যায়ন যেটা দিচ্ছিল এটা কিন্তু পরীক্ষার কাতারে আসলে তেমনভাবে পড়ে না, ঠিক আছে? তাই আগের অর্থাৎ দুই হাজার বারো সালের জাতীয় শিক্ষাক্রমে ফের ফিরছে শিক্ষা ব্যবস্থা। ফলে চলতি বছরই ডিসেম্বর মাসে হাই স্কুলগুলোতে ফিরছে বার্ষিক পরীক্ষা। তবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বই এখনই পরিবর্তন হচ্ছে না, মানে এই বছর কিন্তু বই পরিবর্তন হচ্ছে না। নতুন শিক্ষাক্রমের বইগুলোই আপাতত এই বছর পড়তে হবে শিক্ষার্থীদের, আর সেখান থেকেই আসবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। এই মুহূর্তে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এক কোটি শিক্ষার্থী ও অভিভাবকদের মনে একটি প্রশ্ন, কী নিয়মে হবে এই বার্ষিক পরীক্ষা?
ঠিক আছে? এখন তোমাদের যে সময়টা বাকি আছে বছরে চারটা মাস বাকি রয়েছে, এই চারটা মাস তোমাদের কিন্তু নতুন কারিকুলামে যে বইগুলো তোমাদের হাতে রয়েছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের প্রত্যেকের কাছে কিন্তু নতুন কারিকুলামে দশটা বিষয় এগারোটা বই আছে, কারণ বিজ্ঞান বই দুইটা, অনুসন্ধান এবং অনুশীলন। এই যে এগারোটা বই তোমাদের কাছে রয়েছে, এগারোটা বই কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, কারণ এই এগারোটা বইয়ের উপর ভিত্তি করেই তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা যেটাই বলো না কেন সেটা অনুষ্ঠিত হবে। এবং আমরা দেখতে পেলাম তোমাদের এখানে প্রশ্ন আসবে হচ্ছে এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে, তারপর মানে এমসিকিউ টাইপ বলতে সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় প্রশ্ন, তারপর শূন্যস্থান পূরণ, তারপর কিছু বর্ণনামূলক, ব্যাখ্যামূলক, রচনামূলক প্রশ্ন থাকবে। তো আমরা এগুলো নিয়ে ভিডিও তৈরি করে সামনে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করবো অবশ্যই। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা কী নিয়মে হবে এমন প্রশ্নের জবাবে এনসিটিবি চেয়ারম্যান বলেন, অনেকটা আগের নিয়মে অর্থাৎ দু হাজার বারো সালে প্রণীত জাতীয় শিক্ষাক্রমের আঙ্গিকেই বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর দিতে হবে। অনেকটা আগের আঙ্গিকেই বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো কি দু হাজার একুশ সালের অর্থাৎ আগের শিক্ষাক্রমের আঙ্গিকে হবে কিনা জানতে চাইলে অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান বলেন, অনেকটা আগের আঙ্গিকে প্রশ্ন কাঠামো হলেও কিছু দিক একটু পরিবর্তন থাকবে। এখন কি পরিবর্তন থাকবে তা তো এখনই বলা যাচ্ছে না। আমরা শিগগিরই সংশোধিত এবং পরিমার্জিত মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করব, তখন শিক্ষার্থী ও অভিভাবকদের এই সংক্রান্ত কৌতূহল কাটবে। কারণ এখনও যেহেতু কিছুই প্রকাশ করা হয়নি, এগুলো সব হচ্ছে এনসিটিবি যে কর্মকর্তারা আছেন তাদের কাছ থেকে পাওয়া news, যে তারাই বলছেন আর কি তোমাদের পরীক্ষার পদ্ধতি কেমন হবে, বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে, কোনো কিছুই কিন্তু এখনও নির্দেশিকা আকারে প্রকাশ করা হয়নি বা নোটিশ আকারে দেওয়া হয়নি। তো অপেক্ষা করো কিছুদিন, খুব শীঘ্রই হচ্ছে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে বা তোমাদের বিদ্যালয়গুলোতে কিন্তু এই মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকাগুলো পাঠিয়ে দেওয়া হবে বা জানিয়ে দেওয়া হবে। সেখান থেকে তোমরা খুব সহজে জানতে পারবে যে তোমাদের অ্যাকচুয়ালি কী কী পরিবর্তন হচ্ছে মূল্যায়নে। ঠিক আছে, যেমন তোমরা যদি ষান্মাসিক মূল্যায়নের দিকে খেয়াল করো, তোমরা হচ্ছে পরীক্ষার আগের রাতে ইউটিউবে বা ফেসবুকের মাধ্যমে কোশ্চেন সম্পর্কে একটা ধারণা পেয়ে যেতে, আর পরীক্ষার দিন তো তোমাদের যখন কোশ্চেন দেওয়া হতো একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ, সব ধরনের কাজই থাকতো। নিশ্চিত থাকো সেভাবে করে বার্ষিক পরীক্ষা হচ্ছে না। বার্ষিক পরীক্ষা তোমারটা পরীক্ষা তোমার নিজেরই দিতে হবে এবং পরীক্ষার আগের রাতে প্রশ্ন সংক্রান্ত ভিডিওগুলো পাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে এবার। সো বইটা ভালো করে পড়তে হবে এই চারটা মাস, কারণ এই বই থেকেই কিন্তু প্রশ্ন আসবে। আর আবারও বলছি, কী ধরনের প্রশ্ন থাকবে নির্দেশিকাটা দেওয়া হোক, তা নিয়ে আমরা অবশ্যই ভিডিও করে তোমাদের সাথে আলোচনা করব। তো প্রতিটি বিষয়ে কত নম্বরের প্রশ্নে বার্ষিক পরীক্ষা হবে জানতে চাইলে তিনি বলেন, বেশিরভাগ বিষয়ই প্রশ্ন হবে একশো নম্বরে, তবে কয়েকটি বিষয় কিছু কম নম্বরে বা পঞ্চাশ নম্বরে পরীক্ষা হতে পারে। যেমন দেখো, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস এগুলো চাইলে একশো নম্বরে পরীক্ষা নিতে পারবে, কোনো সমস্যা নেই। হয়তোবা যেমন স্বাস্থ্য সুরক্ষা, তারপর শিল্প সংস্কৃতি, এইসব বিষয় হয়তোবা তোমাদের পঞ্চাশ মার্কসের পরীক্ষা হলে হতেও পারে। ঠিক আছে, জানিয়ে দেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে জানিয়েছে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সালব্যাপী বহাল থাকবে। যেটা বললাম, মানে এই বছর তোমাদের কিন্তু এই ষষ্ঠ থেকে নবম শ্রেণী নতুন কারিকুলামের বইগুলোই পড়তে হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে।
দুই হাজার পঁচিশ সালে গিয়ে হচ্ছে তোমাদের এই বইগুলো সম্পূর্ণ পরিবর্তন করা হবে না, বইগুলো তো যতটুকু সম্ভব সংশোধন এবং পরিমার্জন করা হবে। এর কারণ কি, এবছর কিন্তু হাতে আর বেশি সময় বাকি নেই, চার মাসের মধ্যে চাইলেও কেউ পুরো বই পরিবর্তন করতে পারবে না, কারণ বইগুলো আবার ছাপাতে সময় দিতে হবে। এখন হয়তো কিছুদিনের মধ্যে বইগুলো পরিবর্তন না করে যতটুকু সম্ভব পরিমার্জন এবং সংশোধন করে বইগুলো ছাপাতে দেওয়া হবে, যাতে জানুয়ারি মাসে তোমরা বইগুলো হাতে পেয়ে যাও। দুই হাজার চব্বিশ সালে অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। অর্থাৎ তোমাদের যে সময়টা বাকি রয়েছে নতুন বইগুলো অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। সংশোধিত পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শিগগিরই তোমাদের বিদ্যালয়গুলোতে পাঠিয়ে দেওয়া হবে। তথ্য মতে চলতি বছর সারা দেশে ষষ্ঠ শ্রেণীর প্রায় পঁচিশ লাখ, সপ্তম শ্রেণীর ছাব্বিশ লাখ তেইশ হাজার, অষ্টম শ্রেণীর পঁচিশ লাখ একাত্তর হাজার এবং নবম শ্রেণীর চব্বিশ লাখের বেশি শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে পড়াশোনা করছিলেন। সেই হিসাবে এ চার শ্রেণীর এক কোটিরও কিছু বেশি শিক্ষার্থী রয়েছে। নতুন শিক্ষাক্রমের আলোকে এই এক কোটি শিক্ষার্থীর অর্ধবার্ষিক মূল্যায়ন শুরু হলেও তা স্থগিত হয়ে যায়। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ওই শিক্ষার্থীদের অসম্পূর্ণ মূল্যায়ন কার্যক্রম আর অনুষ্ঠিত হবে না। এখানে তোমাদের ষান্মাসিক মূল্যায়নের কথা বলা হচ্ছে, যে পরীক্ষাগুলো বাকি ছিল সেগুলো আর হবে না, সরাসরি ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ নিউজটা। কী ধরনের প্রশ্ন আসতে পারে, পরীক্ষাটা কোন সিলেবাসের উপর হবে, আর পরীক্ষার জন্য কী কী পড়তে হবে, এই নিয়ে হচ্ছে আমরা খুব শীঘ্রই ভিডিও দিয়ে দিব যে তোমাদের এই বইয়ের এই পৃষ্ঠা থেকে এই পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে? তো আপাতত তোমরা বইগুলো ভালো করে পড়তে থাকো। নির্দেশিকা, নতুন কোনো নোটিশ বা নির্দেশিকা দেওয়া হলে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করে দিব। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।